সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
আপনাদের বাড়িতেও যদি নাবালক কোনো শিশু থাকে, তাহলে সেক্ষেত্রে সেই নাবালক শিশুর নামেও এবার থেকে আপনারা পেনশন অ্যাকাউন্ট খুলতে পারবেন, যেখানে মাত্র 10,000 টাকা জমা যদি আপনি দেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন 63 লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, এরকমই একটি দুর্দান্ত স্কিম নিয়ে এসেছে কেন্দ্রের মোদী সরকার, যেক্ষেত্রে আপনার বাড়ির সন্তানদের নামেও এবার থেকে আপনারা পেনশন অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং তার ভবিষ্যৎটি সুরক্ষিত করতে পারবেন। তো কি এই পেনশন অ্যাকাউন্ট, কিভাবে খুলবেন বা কি রয়েছে, সমস্ত কিছু জানানোর চেষ্টা করব। সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ভারত সরকার এবার আর্থিক ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য নাবালক শিশুদের পেনশন প্রকল্প চালু করে দিয়েছে। এই স্কিমের আওতায় অভিভাবকরা তাদের নাবালক সন্তানের নামে এখন থেকে পেনশন অ্যাকাউন্ট খুলতে পারবেন, যা দীর্ঘমেয়াদে তাদের আর্থিক সুরক্ষা দেবে। অর্থাৎ আপনার যদি শিশু থাকে, তাহলে আপনি তাদের নামে এখন থেকে পেনশন অ্যাকাউন্ট খুলতে পারবেন, যা তাদের দীর্ঘমেয়াদে তাদের আর্থিক সুরক্ষা দেবে। 2024 সালের 18ই সেপ্টেম্বর অর্থমন্ত্রী নির্মলা সীতারমন এই যোজনার উদ্বোধন করেছেন। সন্তানের যখনই 18 বছর পূর্ণ হয়ে যাবে, তখন এই অ্যাকাউন্টটি নিয়মিত এনপিএস অ্যাকাউন্টে রূপান্তরিত হয়ে যাবে। অর্থাৎ আপনাদের সন্তানের বয়স 18 বছর না হওয়ার আগেও আপনারা এখন থেকে তাদের নামে এনপিএস অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং ওই এনপিএস অ্যাকাউন্টটি তখন শুধুমাত্র অভিভাবক হিসাবে আপনি খুলবেন, থাকবে আপনার বাচ্চাদের নামে। তো যখন আপনার বাচ্চার বয়স 18 বছর পূরণ হয়ে যাবে, তখন সেটি নর্মাল এনপিএস অ্যাকাউন্টে পরিণত হয়ে যাবে। তো এনপিএস যোজনার অধীনে অভিভাবকরা যদি তাদের সন্তানের জন্য প্রতি মাসে মাত্র 10,000 টাকা করে বিনিয়োগ করে, তাহলে সেক্ষেত্রে তারা অর্থাৎ সন্তানরা কিন্তু প্রচুর টাকা রিটার্ন পেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, সেক্ষেত্রে আপনার সন্তান যখন ছোট থাকবে, সেক্ষেত্রে আপনাকে প্রতি মাসে 10,000 টাকা করে ইনভেস্ট করতে হবে। উদাহরণস্বরূপ, যদি কোনো শিশুর, আপনার শিশুর বয়স যদি 3 বছর হয় এবং তখন থেকে আপনি যদি নিয়মিত প্রতি মাসে 10,000 টাকা করে বিনিয়োগ করতে পারেন, যদিও আপনাদের জানিয়ে দিই যে মাসে যে আপনাকে 10,000 টাকা দিতে হবে সেমন কিন্তু কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই, আপনি কিন্তু ন্যূনতম 1,000 টাকা দিয়েও করতে পারবেন। তো সেক্ষেত্রে জাস্ট একটা উদাহরণ দেওয়া হচ্ছে, যদি আপনি প্রতি মাসে নিয়মিত 10,000 টাকা করে বিনিয়োগ করতে পারেন, তাহলে 18 বছর বয়সে যখন আপনার শিশুর হয়ে যাবে, তখন প্রায় 18 লক্ষ টাকা জমা হতে পারে। পরে এই অ্যাকাউন্টটি আরও বাড়বে এবং সন্তানের জন্য একটি শক্তিশালী আর্থিক ভিত্তি গড়ে তুলবে এই অ্যাকাউন্টটি। অর্থাৎ আপনার সন্তানের বয়স যখন 18 বছর হবে, তখনই আপনাদের সন্তানের ওই অ্যাকাউন্টে প্রায় 18 লক্ষ টাকা জমা হয়ে যাবে। অর্থাৎ এটি কিন্তু আপনাদের সন্তানের যে ভবিষ্যৎ রয়েছে সেটাকে অনেকটাই সুরক্ষিত করবে। তো এই স্কিমে কী কী বেনিফিটস রয়েছে? এই স্কিমে ভারতীয় যদি আপনি হয়ে থাকেন অথবা যদি আপনি এনআরআই হয়ে থাকেন, তাহলে সেই সমস্ত অভিভাবকরাও 18 বছর বয়সের নিচে শিশুদের জন্য এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। অর্থাৎ আপনি ভারতীয় হলেও খুলতে পারবেন, আপনি যদি এনআরআই হন সেক্ষেত্রেও আপনি খুলতে পারবেন। তো কিভাবে খুলবেন তার জন্য এনপিএস যে পোর্টাল রয়েছে সেই পোর্টালের মাধ্যমে ব্যাংক এবং ডাকঘরের সহযোগিতায় আপনি এই প্রকল্প সম্পূর্ণ করা যায়। অর্থাৎ সেক্ষেত্রে আপনি যদি চান আপনি ব্যাংকে খুলবেন, সেক্ষেত্রে আপনি ব্যাংকে গিয়েও খুলতে পারবেন। যদি আপনি ব্যাংকে খুলবেন না, আপনি পোস্ট অফিসে খুলবেন, আপনার বাড়ি থেকে ব্যাংক অনেক দূরে, পোস্ট অফিস কাছে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি পোস্ট অফিসেও খুলতে পারবেন। সন্তান 18 বছর হওয়ার আগে বিশেষ পরিস্থিতিতে যেমন শিক্ষার খরচ, যেমন চিকিৎসার জন্য এই আংশিক অর্থ আপনি তুলতে পারবেন। অর্থাৎ ধরুন আপনার সন্তানের বয়স 18 বছর হয়নি, কিন্তু আপনার ধরুন কোনো কারণে টাকার প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে বিশেষ পরিস্থিতিতে যদি আপনার সন্তানের শিক্ষার জন্য, সেটার জন্যে অথবা চিকিৎসার জন্যে আপনি আংশিক অর্থ সেখান থেকে তুলতে পারবেন। এক্ষেত্রে মোট টাকার 25% পর্যন্ত তিনবার তোলার সুযোগ রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে আপনি টোটাল 25% পর্যন্ত তিনবার আপনি 18 বছরের মধ্যে টাকা তুলতে পারবেন। তো বন্ধুরা, এই স্কিম সম্বন্ধে যদি আপনি আরও ডিটেলসে জানতে চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদেরকে আরও ভালোভাবে বোঝানোর বা আরও ভালোভাবে আরও উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করব। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।